হাই বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মনের গভীর থেকে ধন্যবাদ জানাই। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিও হচ্ছে আমাদের গাড়ি কিছু কাজকর্ম রয়েছে, সেগুলোকে সেগুলো করব, দেখানোর চেষ্টা করবো সবটাই সবটাই আপনাদেরকে। তাহলে চলুন ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন। আর এই দেখুন আমাদের গাড়ি, আর এই জায়গাটার নাম হচ্ছে ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল রাজ্যের মুর্শিদাবাদ জেলার অন্তর্গত পুরন্দরপুর অঞ্চল। এটা হচ্ছে main road, Kandi to Baharampur, এটা মেন রোড। এই এই রোড দিয়ে আপনি সব পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে পৌঁছে যাবেন, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ। আর এগুলো হচ্ছে দোকান, মুদিখানা দোকান, নানান রকমের দোকান। এই সাইডে দোকান রয়েছে সব। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন, দেখা হচ্ছে ভিডিওর শেষে। আমরা গাড়ি এখন গ্যারেজে পার্কিং করে দিয়েছি, কারণ কিছুটা কাজ রয়েছে আমাদের গাড়ি। দেখুন মেকানিক লেগেছে, কাজগুলি বলবো কি কি কাজ আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সবটাই। এটা হচ্ছে একটা ডাম্পার গাড়ি, ডাম্পার দেখতে পাচ্ছেন। দেখুন ইলেকট্রিক কাজগুলো করালাম সব। এই দেখুন ইলেকট্রিক কাজ, লাইট লাগানো হলো। দেখুন সাইডে সব ইলেকট্রিক কাজগুলো করা হলো, কাজ বাকি আছে আর এগুলো করবো সব।
দর্শক বন্ধুরা, আজকে আমাদের গাড়ির কিছু কাজকর্ম রয়েছে, সেগুলোকে আমরা সেরে নেব। কাজ বলতে গেলে গাড়ির সাইড লাইট, ব্যাক লাইট এগুলো লাগানো হবে, কিছুটা ওয়েল্ডিংয়ের কাজ রয়েছে সেগুলো করা হবে, কিছুটা ইঞ্জিনের কাজ আছে সেটা করে নেব, টায়ার পাংচারও আছে সেটা সেরে নিয়ে আমরা রওনা দেব সেই নদীর ঘাটে বালি তুলতে, বালির ঘাটে যাব। এরকম মিস্ত্রি কাজ করছেন। প্রিয় দর্শক, আমাদের গাড়ির কাজকর্ম যা ছিল সেগুলো আমরা সেরে নিলাম এবং স্নান টান খাওয়া দাওয়া সেরে আমরা রওনা দিয়েছি সেই বালির ঘাটে। আমরা বালি লোড করে আবার ফিরবো, সকাল সকালবেলায় ফিরে আসবো। তো সবটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমরা দুটো গাড়ি একসঙ্গে গিয়েছিলাম। এই দেখুন আমরা বালি লোড করে নিয়ে চলে এসেছি। আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, টায়ার ঠান্ডা করছি কিছুক্ষণের জন্য, একটু দাঁড়িয়ে আবার রওনা দেবো আমরা।
আপনারা এখানকার দৃশ্য দেখতে পাচ্ছেন, জমিতে সব ফসল লাগানো রয়েছে নানান রকম। এই দেখুন সরিষা, আলু, কুমড়ো, অন্যান্য সব ফসল লাগানো রয়েছে। আর এই গ্রামটির নাম হচ্ছে লাহারপাড়া। আর এদিকে রয়েছে মুনিগ্রাম। দুই গ্রামের মধ্যস্থলে এটা, এই রোডটা চলে যাচ্ছে সোজা বর্ধমান, কাটোয়া। হচ্ছে আমাদের গাড়ি, দেখুন।
বন্ধুরা, আমরা প্রায় রাস্তা অতিক্রম করে চলে এসেছি। আমরা যাচ্ছি এখন গঙ্গা নদীর ব্রিজের উপর দিয়ে। তো আপনাদেরকে গঙ্গা নদীটি দেখানোর চেষ্টা করব। অনেকটা বড় একটা নদী। এই দেখুন কি সুন্দর একটা মনোরম দৃশ্য, সিন আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে। এই দেখুন আমরা ব্রিজের উপর দিয়ে এখন যাচ্ছি। আর এই সাইডে গঙ্গা রয়েছে, গঙ্গার এপার ওপার আপনারা দেখতে পাচ্ছেন গাছ গাছ গোছালি সব ভর্তি, সবুজ পরিবেশ। আর এই জায়গাটার নাম হচ্ছে বহরমপুর। ভিডিওর সঙ্গে আপনারা জুড়ে থাকুন। আর এই রাস্তাটা হচ্ছে প্রধান সড়ক। আপনি এই রাস্তা দিয়ে ইন্ডিয়ার যে কোনো কোণেই পৌঁছে যাবেন, যে কোনো রাজ্যে রাজ্যে চলে যেতে পারবেন। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বিহার, আসাম, ত্রিপুরা সব রাজ্যে পৌঁছে যাবেন এই রাস্তা দিয়ে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ব্লগ এতটাই ছিল। দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত বাই বাই আজকের মতো।